বোম বলে বন্ধুরা, দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা।
সরকারি ঘর বাদ দিয়ে
দেখুন এই হচ্ছে কি নাংলা বিল, ধান লাগানো হচ্ছে। ওই দেখুন ভিডিও বানাচ্ছে বিলির ভিতর। ওই দেখুন সব কাদা নিয়ে যায়, সব ভিডিও বানাচ্ছে।
পড়ে যাবি কিন্তু, পড়ে যাবি।
ওই দেখুন এই বিল কেবলই শুকাচ্ছে। এই দেখুন এই যে বিলটা কেবলই শুকাচ্ছে। ওই দেখুন জুম করে দেখায়। এই দেখুন সবাই রিলস বানাতে ব্যস্ত জলের মধ্যে। ওই দেখুন মেয়ে ছেলেরা কাদার মধ্যে কাদা দেখবে না রিলস বানাবে। উঠিস না দিশা, জলের মধ্যে জফাত করে পড়ে যাবি। এই এই দেখ আমিও পড়ে যাচ্ছিলাম।
ওই দেখো, ওই দেখো,
এই দেখ দিশা,
বাবা পড়ে যাচ্ছে দেখি।
এই দেখো। হ্যালো বন্ধুরা, আমরা কি করতে আইছি?
বলো পিসি বাড়ি বেড়া করতে।
কি নাচ দিচ্ছ? সেই সোনাকে চিনলি বানাকে চিনলি?
বিড়াল ম্যাও ম্যাও গান করে গাচ্ছিল, বিড়াল ম্যাও ম্যাও।
এটা কি নাচ? ম্যাও নাচ। দিশা এটা কি নাচ দিছ?
আয় রাম কি বলি
বন্ধুরা দেখুন এই যে বিলির ভিউটা দেখুন,
বলো।
আমাদের গ্রাম বাংলায় দেখুন। ওইখানে ডোঙা চালানো, ওই যে নৌকা,
আর মাছ
ওই দেখুন নৌকা, ওই দেখুন
এরকম গুছানো থাকে বল।
ওই যে ভেড়ি, সব ভেড়ির পাশে ভিডিও হচ্ছে। ওই দেখুন ভেড়ি, ওই যে ভেড়ির টোঙা ঘর, মাছা ঘর, ওই যে বিল সবে শুকাচ্ছে। আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য।
বুঝলি তো? আর দুই বছর আছে, দুই দুই বছর পরে আছে দেখবো আমাদের এটা সব জমি বের করে সব ভাঙিয়ে
এই একটা ভেড়ি, এই দেখুন।
জমি বেরিয়ে দেবে।
আর এই যে ধান লাগানো হচ্ছে, গরমের আইরেট ধান।
এগুলো শুধুমাত্র টাকাটা বার করা করার অপেক্ষায় রয়েছে।
এই যে চাষিরা কাজ করছে, এই দেখুন। যেদিকে তাকাবেন শুধু ধান। এই বিল তো, বিলির জল সবে শুকাচ্ছে আর সবাই ধান লাগাচ্ছে। এই যে এগুলো হচ্ছে বীজ খোলা বলে, বীজ।
আরে খালি অজর কিন্তু এই টাকার ব্যাগটা সুতো হবে এই সুতাটা সোনালি সুতো লাগে।
এই দেখুন সব ভিডিও বানানো, সব বিলির মধ্যে ভিডিও বানাচ্ছে। ওই সব গোলা গোলা দেখাচ্ছে। ওই যে প্রেম পার্কের রাস্তা, ফুলতলা নাংলা।
বিপুলকে বাড়ির ভিউটা হেভি সুন্দর। বিপুল
হ্যাঁ, ঘর দূর করে নি ভালো করে ভিউ দেখা যায়।
তো বাড়ির জায়গাটা তো হেভি সুন্দর, বর্ষার সময় সাঁতার কাটে আসতে হয়।
ভালো দেখা না, এটা ভালো দেখা না। তুমি এখন শুকিয়ে গেছে বলে ভিউ দেখতে আইছো, জল থাকলে ভিউ দেখতে আসছে না।
হ্যাঁ, জল থাকলে সাঁতার কাটতি ওই রাস্তাতে।
আমি যেখানে কাজ করতেছি সেখানে ছিল আঠো জল।
তাই
তোমার ভিডিও দেখাচ্ছি, দাঁড়াও।
এই জল কি প্রত্যেক বছর
দিশা পড়ে যাবি।
ম্যাও দেখ, ওই দেখ ম্যাও, ম্যাও আছে, ওই দেখ ম্যাও, ওই যে বিড়াল ম্যাও ম্যাও তোমার ঘরে ওই ঘরে।
ওই দেখ সেই বিলাই ম্যাও ম্যাও, বিলাই কোলে নে দেশখানে ভিডিও বানাবানি,
কামড়ে যাবি না, না না কামড় দেবে, কামড় দেবে না,
এই কামড় দেবে, ভয় নেই।
বিলাই ম্যাও ম্যাও বানাবানি।
একটাই দিবানে দরকার নেই,
ইঞ্জেকশন দিতে হবে না দিশা।
যাস না থাকে তো।
বিপুলের আম গাছটা মরে গেল। বিপুল
ওরে এই আম গাছটা ভীষণ ভালো আম গাছ।
বিপুল যে ঘরে আছে সেই ঘরটা কার? কালার
হুম,
ওই সেই কি যেন নাম বলের,
বইয়ের ঘর ওই পাশে
এইটা এইটা কার ঘর?
আমার।
আরে গায়ে
এটা তোর বর্ষার সময় বিরাট ইয়ে হয়েছে,
হুম
ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
বর্ষার সময় ভারী কষ্ট হয়েছে তোর।
হুম
তা কোলে উঠে গেলে
আর ওই ফাঁসিলন্দে ফাঁকা রাখছিস কি জলে নামার জন্য, জাল ফাতার জন্যই?
না না, ওই জায়গাতে আগে লোক যাতায়াত করতো বসে।
দাঁড়াও দাঁড়াও, ঘিরে দিছে।
ওই লম্বু খেতে ভিডিও বানাবানি।
না, ও তো কোন থেকে বলতে।